এটা একটা Tecno phone. এই ফোনটার প্রবলেমটা হচ্ছে ফোনটা হঠাৎ করে বন্ধ হয়ে যায়। তো আমি কাস্টমারকে জিজ্ঞেস করেছিলাম যে এই ফোনটা কিভাবে বন্ধ হয়েছে। তো কাস্টমার আমাকে বলেছে যে ভাইয়া, আমি যখন রাত্রে চার্জে দিয়ে ঘুমিয়ে যাই তখন সকালবেলা আবার উঠে যখন আমি ফোনটা হাতে নেওয়ার পরে আমি ফোনটাকে যখন রানিং করতে চাই তখন আর রানিং হচ্ছে না। তো হচ্ছে যে আমি আপনাদেরকে এটাই দেখাবো যে এটা কি সমস্যার কারণে ফোনটা হঠাৎ করে ডেড হয়ে গেল। খুব শর্টলি আমি আপনাদেরকে দেখাবো, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি অনেক যাতাযাতি করার পরেও কিন্তু আমি সাইডে পাওয়ার কেতে টিপ দেওয়ার পরে যাতাযাতি করার পরেও চার্জে লাগিয়েও আমি আপনাদেরকে দেখালাম যে কোনোভাবেই আমি চেষ্টা করেও এটা আমি রানিং করতে পারতেছি না। তো আমি যখন আমার কাছে ফোনটা যখন আসে তখন আমি দেখতে পেলাম যে চার্জে দেওয়ার পরেও কিন্তু চার্জে খুব এম্পিয়ার টানতেছে, সব কিছুই ঠিক আছে। তো ঠিক থাকার পরেও এবং সিপিইউ আমি ভালোভাবে করলাম, চেকিং করলাম, চেকিং করার পরেও দেখতে পাচ্ছি সিপিইউতে কোনো প্রবলেম নাই। তো আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি যে আসলে সমস্যাটা কোথায়। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে রেজিস্টার একটা আছে, এইখান থেকে এইখানে একটা লাইন, এই লাইনটা এইখান থেকে লাইনটা একদম সিপিইউর ভিতরে গিয়া লাইনটা গেছে। তো এইখান থেকে এই লাইনটা ডিসকানেক্ট হয়ে যায়। তো এই ডিসকানেক্ট হওয়ার কারণে কিন্তু আমাদের ফোনটা পুরোপুরি ডেড হয়ে যায়। তো আমি অনেক চেষ্টা করছি, চেষ্টা করে অনেকভাবে অনেক কিছু দেখার পরে কোনোভাবেই আমি চেকিং করে পাচ্ছি না যে এই যে ফোনটা ডেড হয়ে গেল কী কারণে হলো। কারণ সব কিছু আমি পুরা চেকিং করার পরে কোনো জায়গায় ধরা পড়তেছে না, কোনোভাবেই না। তারপরে অনেক চেষ্টা করে আমি দেখতে পেলাম যে এই যে আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি যে এই যেখান থেকে জাম্পার করতেছি, এই যে আমরা আপনাদেরকে দেখাই, আমি শুধু শর্টলি একটু জাম্পার করে আপনাদেরকে একটু দেখাই যে ফোনটা এখান থেকে যখন জাম্পারটা করব তখনই কিন্তু আমাদের ফোনটা রানিং হবে। এই যে দেখতে পাচ্ছেন যে এই যে এইখান থেকে এই যে এইখানে আমি জাম্পারটা করতেছি। তো এই যে আপনার এইখান থেকে জাম্পারটা করার পরে আপনারা দেখতে পাবেন যে আমাদের ফোনটা কিন্তু রানিং হবে। তো অনেক খোঁজাখুঁজি করার পরে যখন দেখতে পেলাম যে অল্প একটু জায়গা আমার এখানে দেখতে পেলাম যে লাইনটা ডিসকানেক্ট হয়ে গেছে এবং মানে পুরোটা বাস্ট হয়ে গেছে। যেরকমের আপনারা দেখতে পান যে ট্রান্সমিটার বাস্ট হলে যেরকম হয়, লাইন ছিঁড়ে বেরিয়ে একবারেই হয়ে যায়, তো এইরকম লাইনটা একদম ছিঁড়ে গেছে। তো এইখান থেকে এই লাইনটা যখন আমি এইখান থেকে একটা জাম্পার করে দেখলাম তখন আমি দেখতে পেলাম ফোনটা রানিং হয়। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে যখন আমি এই যে এখান থেকে যখন জাম্পারটা করলাম, এই যে এখান থেকে এইখানে যখন আমি জাম্পারটা করলাম তখন কিন্তু আমাদের ফোনটা রানিং হলো। এই যে আমি কিন্তু আপনাদেরকে এবার চার্জ দিয়ে দেখাচ্ছি যে 91% চার্জ আছে, ফুল চার্জ, তারপর কিন্তু ফোনটা আমরা চালু করতে পারি নাই। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখন কিন্তু চার্জও নিচ্ছে এবং চালু করে, তো সেটা আমি আপনাদেরকে দেখালাম। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমরা প্রতি মাসের 15 তারিখে স্টুডেন্ট নিয়ে থাকি। যদি কেউ আমাদের কাছে কাজ শেখার জন্য কেউ যদি আগ্রহ থাকেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ।